আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও একবার আপনাদের মাঝে ফিরে এসেছি অনুষ্ঠান হাদিস থেকে দৃষ্টান্ত নিয়ে। ইনশাআল্লাহ তাআলা ধারাবাহিক অনুষ্ঠান চলছে, আপনারা অনুষ্ঠান দেখছেন। এই অনুষ্ঠানে আমরা এভাবে সাজিয়েছি এবং এই অনুষ্ঠানটি আমরা এভাবে করে থাকি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে অনেকগুলো বিষয় উপমা দিয়ে, দৃষ্টান্ত দিয়ে বুঝিয়েছেন। ওই হাদিসগুলো আমরা নিয়ে থাকি এবং ওই হাদিসের উপর আমরা আলোচনা করে থাকি। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা খুবই চমৎকার একটি হাদিস শরীফ নিয়েছি। আর চলুন তার পূর্বে আমরা একবার আপনাদেরকে আজকের বিষয় সম্পর্কে অবগত করে দিই। আজকে আমরা অন্তরের দৃষ্টান্ত এই বিষয় নিয়েছি। ইনশাআল্লাহ তাআলা এই বিষয় নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হব। তার পূর্বে চলুন আমরা একবার দুরূদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে জেনে নেই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরান, অর্থাৎ যে ব্যক্তি আমার উপর একবার দুরূদে পাক পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাজিল করবেন। চলুন আমরা একবার বরকতে নিয়তে দুরূদে পাক পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা অনেক সময় শুনে থাকি মানুষের মন আর আকাশের রং কখনোই একরকম থাকে না। অর্থাৎ আকাশের রং যেভাবে চেঞ্জ হয়, মানুষের মনও চেঞ্জ হয়। মনে অনেক সময় অনেক কিছু চায়। মন কখনো চায় যে আমরা পাহাড়ে পর্বতে গিয়ে ন্যাচারাল জিনিসগুলো দেখি, আবার কখনো মন চায় সমুদ্রে গিয়ে আমরা সমুদ্রের সেই আঁকাবাঁকা ঢেউগুলো দেখে আসি। আবার কখনো কখনো মানে এমন এমন জিনিস মনে চায়, হঠাৎ ভালো মন, হঠাৎ খারাপ। এই মন যদি আপনি আকাশের রঙের সাথে তুলনা দেন, তাও তুলনা মানায় না। কারণ আকাশের রং যেটা পরিবর্তন হয় সেটা একটা বুঝে আসে যে আকাশ এখন রং পরিবর্তন করবে, একটা রং চেঞ্জ হওয়ার একটা উপায় চলে আসে, অর্থাৎ আকাশের রং চেঞ্জ হওয়ার আগেই আমরা বুঝতে পারি যে আকাশের রং এখন চেঞ্জ হচ্ছে। আবার আকাশের রংটা ধীরে ধীরে পরিবর্তন হয়, কিন্তু মানুষের মন তো ধীরে ধীরে পরিবর্তন হয় না, হঠাৎ করে মন পরিবর্তন হয়ে যায়, এখন ভালো আবার এখন খারাপ। আবার যদি মনকে রাতের আধারের সাথেও তুলনা দেওয়া হয় তাও খাপ খায় না, কারণ রাতের আধার যেটা অন্ধকারই থাকে। এই মনের সাথে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই অন্তরকে, এই কলবকে কি সুন্দর উপমা দিয়েছেন। চলুন আমরা একটু হাদিসে পাক শ্রবণ করি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কল কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল কলবি কারিশাতিন বিআরদি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অন্তরের দৃষ্টান্ত কিসের মতন? কারিশাতিন বিআরদি ফালাতিন ইউকাল্লিবুহার রিয়াহু যহরান লিবাতনিন। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মানুষের হৃদয় তৃণশূন্য মাঠে পাখির একটি পালকের ন্যায়, যাকে প্রবল বায়ু অর্থাৎ বাতাস এদিক সেদিক উলট পালট করে থাকে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যদি একটু গভীর চিন্তা করেন, আর যারা কখনো দেখেছেন এমন পাখির একটি পালক একটি খোলা ময়দানে, খোলা ময়দানে বাতাস তো এমনিতেই উলট পালটভাবে বাতাস আসে, তার মধ্যে পাখির এই পালকগুলো কখনো ডানে কখনো বামে, অর্থাৎ এটার কোনো কি থাকে না, দিক থাকে না। আপনি যদি মনকে চাক্কার সাথে বা যে কোনো জিনিসের সাথে যেগুলো ঘুরে তার সাথেও তুলনা দেন, যায় না, কারণ এটা যে কোনো একদিকে ঝুঁকে পড়বে, চাকা যেটা ওটা যে কোনো একদিকে ঝুঁকে পড়বে। কিন্তু মন এটা কখন পরিবর্তন হয়, কিভাবে পরিবর্তন হয়, এটা কিন্তু বুঝে আসে না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি সুন্দর উপমা দিয়ে আমাদেরকে বুঝিয়েছেন এবং আমাদেরকে এই মনকে স্থির রাখার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দোয়াও শিখিয়েছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কলবি আলা তাআতিক। হে দিলের পরিবর্তনকারী, আপনি আমার দিলকে আপনার দিনের উপর প্রতিষ্ঠিত রাখুন, আপনার দিনের উপর আপনি সাবিত রাখুন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাদেরকে আগেই এই অন্তর সম্পর্কে অবগত করেছেন, যেন আমরা এই অন্তরটাকে ঠিক রাখি, আমাদের এই অন্তরে যেন কারো প্রতি বিদ্বেষ না আসে, আমাদের এই অন্তরে যেন কখনো কারো প্রতি হিংসা না আসে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, যদি আমরা শয়তানের দিকে দেখি, শয়তান সে অভিশপ্ত হয়েছে, মালউন, যার উপর লানত করা হয়, সেই শয়তান কিন্তু তার এই অন্তরে আদম আলাইহি সালাতু ওয়াস সালামের প্রতি তার হিংসা এসেছিল, অহংকার করেছিল, অন্তরের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কাফির করে দিয়েছেন। তাই এই অন্তরের হেফাজত করা, অন্তরের দিকে আমাদের খেয়াল রাখা অতীব জরুরি, কারণ না জানি কখন আমাদের এই অন্তর অন্যদিকে ধাবিত হয়ে যায়। এই অন্তরকে আমরা কিভাবে হেফাজত রাখব, কিভাবে এই অন্তরকে ঠিক রাখব, তার জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি মিনহাজুল আবিদিন কিতাবের মধ্যে কিছু আমাদেরকে নীতিমালা দিয়েছেন। চলুন আমরা পাঁচটি নীতিমালা একটু শ্রবণ করি, যেখানে আমাদের এই অন্তর কিভাবে পরিশুদ্ধ থাকবে, অন্তরে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির থাকবে, অন্তরে কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দুরূদ থাকবে, এই অন্তর কিভাবে জান্নাতের দিকে নিয়ে যাবে, তার জন্য আমাদেরকে কত সুন্দরভাবে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি মিনহাজুল আবিদিনের মধ্যে নীতিমালা দিয়েছেন। চলুন আমরা একটু শ্রবণ করি। সর্বপ্রথম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি কোরআনুল করিমের কিছু আয়াতে কারিমা নিয়ে এসেছেন। চলুন কোরআনুল করিমে আল্লাহ পাক রব্বুল আলামিন কলব সম্পর্কে, অন্তর সম্পর্কে কি বলেছেন একটু জেনে নেই। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ জানেন চোখের কুনার গোপন চুরি সম্পর্কেও এবং যা কিছু বক্ষসমূহে গোপন রয়েছে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের অন্তরে কি রয়েছে সব কিছুই জানেন। এবং গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি এই আয়াতে কারিমা এনে এখানে বুঝিয়েছেন যে এই অন্তর হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টির স্থান। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের পোশাকের দিকে দেখে না, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বাহিরের সৌন্দর্যের দিকে দেখে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরের দিকে দৃষ্টি দেন। দ্বিতীয় আয়াতে কারিমার মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইয়ালামু মা ফি কুলুবিকুম, এবং আল্লাহ জানেন যা তোমাদের সবার অন্তরে আছে। চলুন আমরা আরেকটা আয়াতে কারিমা জেনে নেই। নিশ্চয়ই আল্লাহ অন্তরসমূহের কথা জানেন। এই অন্তরে কি কি ভাবছি, এই অন্তরে এই অন্তর কি নেকের কথা ভাবছে, নাকি এই অন্তর কাউকে কষ্ট দেওয়ার কথা চিন্তা করছে, নাকি এই অন্তর দিয়ে গুনাহের চিন্তা করছি, নাকি এই অন্তর দিয়ে জান্নাতে যাওয়ার আমলসমূহের চিন্তা করছি। সব কিছু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। আল্লাহ পাক কোরআনে পাকে এই বিষয়টি আলোচনা কিভাবে করেছেন এবং বহুবার পুনরাবৃত্তি করেছেন, অর্থাৎ কলবের এবং বিশেষ বান্দাদের ভীতি প্রদর্শন করতে ও সতর্ক করতে এটাই যথেষ্ট যে এই স্থানটা অর্থাৎ কলবটা হচ্ছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টি দেওয়ার স্থান। প্রিয় দর্শক শ্রোতা, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি অন্তরের সঠিক রাখার জন্য, অন্তরকে নেকির দিকে দাবিত করার জন্য দ্বিতীয় যে নীতিমালা দিয়েছেন সেটি হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাদিসে পাক নিয়ে এসেছেন, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সর্বদ্রষ্টা আল্লাহ পাক তোমাদের মুখমণ্ডল ও আকৃতির দিকে দৃষ্টি নিক্ষেপ করেন না। বাহ্যিক চেহারার দিকে, বাহ্যিক সুরতের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টি দেন না। ওয়া ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অন্তর ও কর্মের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে আপনাদেরকে একটু সময়ের জন্য আমি চিন্তা করতে বলবো। আমরা একটু চিন্তা করে দেখি, মানুষ আমাকে ভালো বলার জন্য, মানুষ আমাকে একটু সম্মান করার জন্য আমরা কত কিছুই না করি, ভালো পোশাক পরিধান করি। আমি খারাপ বলছি না, আপনি অবশ্যই ভালো পোশাক পরিধান করবেন, ভালো পোশাক পরিধান করি, নিজের চেহারাকে সুন্দর রাখি, সুগন্ধি ইউজ করি, কত কত জিনিস ব্যবহার করি এই বাহ্যিক জিনিসটাকে সুন্দর রাখার জন্য, সুন্দর করার জন্য। একটু চিন্তা করি, এই সকল কিছু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু নজর দেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন নজর দেন হচ্ছে বান্দার কলবের মধ্যে, অন্তরের দিকে। তাহলে যদি আমি মানুষের জন্য আমার বাহ্যিকটা, আমার প্রকাশ্য যেই জিনিসটা, সুরতটা সুন্দর যদি করে রাখতে পারি, তাহলে আমার অন্তরটাকেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য সুন্দর করে রাখতে পারি না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একটু আমরা চিন্তা করে দেখি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পোশাকের দিকে দেখেন না, আমার জাহির সুরতের দিকে দেখেন না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দৃষ্টি নিক্ষেপ করেন, দৃষ্টি দেন আমার অন্তরের দিকে। তাহলে আমার এই অন্তরকে আমি পরিশুদ্ধ করেছি? আমার এই আত্মাকে কি, এই অন্তরকে কি আমি জান্নাতের রাস্তায় চলার জন্য যে কাজগুলো নিয়ে চিন্তা করার দরকার সেই কাজগুলো, সেই চিন্তাগুলো করছি, নাকি এমন এমন চিন্তা করছি যেগুলো আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? একটু চিন্তা করে দেখি। আর আমি যাকাত দেই, নামাজ পড়ি, হজ করি, আমার এই যে বিষয়গুলো, এগুলো মানুষের অন্তরের সাথে রিলেটেড। আপনি নামাজের যে বিষয়টা, হজের বিষয়, জাকাতের বিষয়, অর্থাৎ মোট কথা হলো ইবাদতের যে বিষয়, সে ইবাদত করার পরও একটু অন্তরের দিকে দৃষ্টি দিই, আমার এই কাজগুলো কি আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করছি, নাকি আমাকে মানুষ সুন্দর বলবে, আমাকে মানুষ বাহবা দিবে তার জন্য করছি। আমাদের অন্তরের দিকে একটু নজর দিতে হবে। তৃতীয় নীতিমালা ইমাম গাজ্জালি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি যেটা দিয়েছেন সেটা হচ্ছে, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, কলব হচ্ছে বাদশাহ, কলব হচ্ছে নেতা। যখন ঘরের কর্তা, ঘরের মালিক ঠিক থাকে তখন পুরা ফ্যামিলিটাই ঠিক থাকে। আর যখন ঘরের মালিক অথবা নেতা যেই হোক, অর্থাৎ যে ব্যক্তি এই নেতার আসনে থাকে, সে যদি ঠিক না থাকে তাহলে তো তার রাজ্যে যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। এবং গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলী উনি বলছেন যে এই কলব হচ্ছে বাদশাহ, পুরা শরীরের বাদশাহ হচ্ছে কলব। এই কলব যদি আপনার ঠিক না থাকে তাহলে কোনো কিছু ঠিক থাকবে না। এই ব্যাপারে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন হাদিসে কারিমার মধ্যে, ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শরীরে একটি মাংসপিণ্ড আছে, অর্থাৎ গোশতের টুকরা আছে, যদি তা সুস্থ থাকে তবে পুরো শরীর সুস্থ থাকে। পক্ষান্তরে যদি তা কলুষিত হয়, অসুস্থ হয়, তবে পুরো শরীরই কলুষিত হয়ে যায়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনো, এটি হলো অন্তর, আলা ওয়াহিয়াল কলব, এটি হলো অন্তর। যখন সকল সংশোধন নির্ভর করে অন্তরের উপর, তখন এর প্রতি পূর্ণ মনোযোগ দেওয়া আমাদের সকলের উপর অনিবার্য। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, অন্তর কিভাবে অসুস্থ হয় এবং অন্তর কিভাবে সুস্থ হয়? প্রশান্ত অন্তর আছে, অন্তরের অনেকগুলো প্রকারভেদ। প্রশান্ত অন্তর কাকে বলে? প্রশান্ত অন্তর হচ্ছে যে অন্তরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির বিদ্যমান, রসুলের দুরুদ বিদ্যমান, জান্নাতে যাওয়ার আমল করার বিষয়গুলো বিদ্যমান, জিকির আজকার বিদ্যমান, সেই অন্তরকে বলা হয় অন্তরের সালিম। অন্তর সুস্থ কিভাবে থাকে? যখন আপনি ইবাদত করবেন, রিয়াজত করবেন, অন্তরের দিকে দৃষ্টি দিবেন যে এই অন্তরে যেন কোনো কিছু না ঢুকে, অন্যায় কাজ, অপরাধ কাজ, তাহলে আপনার অন্তর সুস্থ থাকবে। আর অন্তর কলুষিত কিভাবে হয়? কিতাবে এসেছে, যখন মানুষ একটা গুনাহ করে তখন তার কলবে একটা দাগ পড়ে যায়।
আস্তে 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 কলবটা কালো হয়ে যায়। কালো হওয়ার পর এই কলবটা কলুষিত হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এই কলবের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির আসে না, এই কলবে রসুলের দুরুদ আসে না, তখনই অন্তরটা অসুস্থ হয়ে যায়। আর এই অসুস্থতা থেকে বের হওয়ার মাধ্যম কি? বের হওয়ার মাধ্যম হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির। আমরা অনেক সময় বলে বেড়াই অন্তরে শান্তি নাই, ভালো লাগে না, তার জন্য নাউজুবিল্লাহ মিউজিক, গান অনেকে শুনে থাকে প্রশান্তির জন্য। কিন্তু কোরআন বলছে ভিন্ন কথা। কোরআন বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মধ্যে প্রশান্তি রয়েছে। আপনার মিউজিকের মধ্যে প্রশান্তি না, আপনাকে হতাশার মধ্যে ফেলে দিবে। হয়তোবা নাউজুবিল্লাহ সাময়িক আপনি এটা থেকে স্বাদ নিচ্ছেন, হারাম স্বাদ, কিন্তু তার শাস্তি কিন্তু ভয়াবহ। এবং গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি চতুর্থ নীতিমালা যেটি দিয়েছেন সেটি হচ্ছে অন্তর হলো বান্দার সমস্ত উত্তম খাজানা এবং রত্নসমূহের জন্য একটি ভাণ্ডার। প্রতিটি রত্নই মূল্যবান। এই মূল্যবান রত্নগুলোর মধ্যে প্রথমটি হলো বিবেক এবং সর্বশ্রেষ্ঠ হলো আল্লাহ পাকের পরিচিতি, এবং এটিই উভয় জগতের সৌভাগ্যের কারণ। অতঃপর অন্তর্দৃষ্টি যা বান্দাকে আল্লাহ পাকের নিকট সম্মানিত ও মর্যাদাবান করে তোলে। অতঃপর ইবাদতের মধ্যে বিশুদ্ধ নিয়ত যা বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে সহযোগিতা করে। ইমাম গাজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলছেন যে সকল কিছুর রত্নের ভাণ্ডারের মূল যেই বিষয়টা হচ্ছে উত্তম খাজানা এবং রত্নসমূহের জন্য একটি ভাণ্ডার, সেই ভাণ্ডারটা হচ্ছে কল্ব। একটু আমরা চিন্তা করি, যখন আমার কাছে দামি কোনো জিনিস থাকে তখন আমি চিন্তা করি এটাকে যত্রতত্র ফেলে রাখলে হবে না, তার জন্য ভালো সেফটি প্রয়োজন। আমরা ভালো একটা জায়গা খুঁজি যেখানে এটাকে সুন্দরভাবে রাখা যায় এবং সবার কাছ থেকে আড়ালে রাখা যায়। হেফাজতের জন্য কত কিছুই না করি, কিন্তু এই অন্তর যে আমাদের সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় রত্ন, এই রত্নকে, এই নিয়ামতকে আমরা কি পাহারা দেওয়ার জন্য কখনো চিন্তা করেছি? কখনো অন্তরের দিকে দৃষ্টি দিয়েছি যে আমি যে কাজটা করছি আমার অন্তরে কি আছে, আমি কাজটা কেন করছি? মানুষের দেখানোর জন্য নাকি সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্য নাকি মানুষের সন্তুষ্টির উদ্দেশ্য? এটা কিন্তু অন্তর দিয়ে জাস্টিফাই করতে হবে। এই জন্য আমাদের অন্তরের দিকে খুব বেশি মনোযোগ হতে হবে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি পঞ্চম যে মূলনীতিটি বলেছেন, দর্শক শ্রোতা, সময়ের শেষের দিকে চলে আসছি, আসলে সময় কিভাবে চলে যাচ্ছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহির অনেকগুলো কোল রয়েছে, কিন্তু সময় সঙ্গে দিচ্ছে না। চলুন আমরা আরেকটু শ্রবণ করি। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি উনি অন্তরের ঠিক রাখার জন্য জান্নাতের রাস্তার দিকে থাকে, তার জন্য উনি পঞ্চম নীতিমালা যেটি আমাদেরকে দিচ্ছে সেটি হচ্ছে শত্রু তাকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে এবং তার সমস্ত প্রতারণার সাথে তার পেছনে পড়ে আছে। কারণ শয়তান সর্বদা মানুষের অন্তরে আঁকড়ে থাকে, অর্থাৎ শয়তান মানুষের এই অন্তরটাকেই আঁকড়ে ধরে, অসওয়াসা দেয়। কারণ এই অন্তরই ওই জায়গা যেখানে ইলহাম হয় এবং কুমন্ত্রণাও এই অন্তর থেকেই আসে। এজন্য শয়তান এবং ফেরেশতা উভয়ে একে নিজের দিকে আমন্ত্রণ জানাতে ব্যস্ত। ফেরেশতা আপনাকে জান্নাতের দিকে, এ অন্তরকে জান্নাতের দিকে ধাবিত করার জন্য টানছে, আবার শয়তান এই অন্তরকে আঁকড়ে ধরে আছে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য। তাই আমাদের এই অন্তরের দিকে খেয়াল রাখতে হবে। সর্বপ্রথম যে বিষয়টি সেটা হচ্ছে আমাদেরকে কোরআনুল কারীমের আয়াতে কারিমার দিকে দৃষ্টি দিতে হবে, যেখানে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরে যা কিছু আছে সব কিছু জানে। যদি আমার অন্তরে সব কিছু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন, তাহলে আমি আমার এই অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন এর সন্তুষ্টির জনক কাজ ছাড়া অন্য কাজ যেন না করি। দ্বিতীয়, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে কারিমা দিয়ে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বুঝিয়েছেন যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কলবের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন, বাহ্যিক সুরতের দিকে দৃষ্টি নিক্ষেপ করেন না। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিনের দৃষ্টি নিক্ষেপ করার স্থান হচ্ছে কলব, তাহলে কলবটাকে সুস্থ রাখা খুবই জরুরি। তৃতীয়তে ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন যে এই অন্তর হচ্ছে বাদশাহ, যেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসও বলেছেন যে মানুষের শরীরে একটি গোশত রয়েছে, যদি গোশতটা ঠিক থাকে তাহলে পুরো শরীর ঠিক থাকে, আর যদি গোশতের টুকরাটা খারাপ হয়ে যায় তাহলে পুরো শরীরটাই খারাপ হয়ে যায়, সেটা হচ্ছে কলব। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা দীর্ঘ সময় ধরে যে আলোচনা শুনছিলাম কলবের সম্পর্কে, আমরা আজকে থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করব এবং এই দোয়াটা বেশি বেশি পাঠ করব। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক। যেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই অন্তরকে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন এর কাছে আমরা সকলেই দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের এই অন্তরকে পরিশুদ্ধ রাখার আমাদের সকলকে তৌফিক দান করে। তার জন্য আমাদের সকলকেই চেষ্টা করতে হবে, নীরবে বসে একটু আমাদেরকে দেখতে হবে যে আমরা আমাদের অন্তর কোন দিকে ধাবিত হচ্ছে, জান্নাতের রাস্তার দিকে নাকি জাহান্নামের রাস্তার দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে অন্তর পরিশুদ্ধ রাখার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্ত। ইনশাআল্লাহ তাআলা আবারও আসবো আপনাদের সামনে নতুন একটি বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সাথে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।